এবার আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা সূত্রে চলে এসেছি, সেটা হচ্ছে কোসাইন সূত্র। কোসাইন সূত্র এই কারণে গুরুত্বপূর্ণ, এটা আসলে বিভিন্ন জায়গাতে ইউজ আছে, প্লাস এখান থেকে প্রচুর পরিমাণে অঙ্ক আসে এবং এই অঙ্কগুলো পরীক্ষাতে আসে। কোথায় আসে? বোর্ড পরীক্ষাতে আসে। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে আমাদের বিভিন্ন জায়গার অ্যাডমিশন টেস্টেও আসলে কোসাইন সূত্র রিলেটেড অঙ্কগুলো সবচেয়ে বেশি পরিমাণে আসে। That's why আমরা এটা খুবই গুরুত্ব সহকারে পড়বো। তো কোসাইন সূত্রটা আসলে কি? কোসাইন সূত্র হচ্ছে এরকম যে তিনটা সূত্র, এ এর জন্য একটা সূত্র, বি এর জন্য একটা সূত্র, আর সি এর জন্য একটা সূত্র। তো cos a equal to আসলে b square plus c square minus a square divided by two b c। Cos b হচ্ছে a square plus c square minus b square divided by two a c। Cos c হচ্ছে a square plus b square minus c square divided by two a b। তো আমরা প্রথমে কোসাইন সূত্রের প্রুফ দেখি, প্রুফ দেখে তারপরে আমরা কোসাইন সূত্র রিলেটেড অঙ্কের মধ্যে যাব। তাহলে প্রথমে সবাই হেডলাইন দাও প্রমাণ, আর সুন্দর করে একটা চিত্র এঁকে ফেলো। এ থেকে বিসি এর উপর আমরা লম্ব টেনে ফেলি। আমরা খুব ডিরেক্টলি প্রমাণ করবো এটা কিরকম করে, যে আমরা মনে আছে মনে হয় নাইন টেনে আমরা লম্ব অভিক্ষেপ রিলেটেড কিছু সূত্র দেখছিলাম, তো আমি ডিরেক্টলি ওইখান থেকে ইউজ করবো, ওইটা ইউজ করবো। ওইখানে সূত্রটা এমন ছিল যে A B square equal to B C square plus A C square minus two B C into C D. এখানে এ বি এর পরিবর্তে আমরা সি স্কোয়ার বসিয়ে দিতে পারি, বিসি এর পরিবর্তে এ আর এসি এর পরিবর্তে বি, মাইনাস টু বিসি এর পরিবর্তে আবার এ ইন্টু, এবার একটু খেয়াল করে দেখো এই যে সিডি, এই সিডি কিন্তু এডিসি সমকোণী ত্রিভুজের অন্তর্গত একটা বাহু। এডিসি সমকোণী ত্রিভুজ থেকে তুমি যদি সি অ্যাঙ্গেলের সাপেক্ষে কস নাও তাহলে আসলে কি আসবে? তাহলে কস সি ইকুয়াল টু আসবে সিডি ডিভাইডেড বাই এসি, বা C D equal to A C cos C বা বি কস সি। তাহলে বি কস সি আমরা বসিয়ে দিতে পারি কার পরিবর্তে? সিডি এর পরিবর্তে। যদি বসিয়ে দাও তাহলে এখানে আসবে two A B cos C. Two A B cos C K এ পাশে নিয়ে আসলে equal to A square plus B square minus C square, বা cos C equal to A square plus B square minus C square divided by A B. তাহলে cos C এর জন্য যে সূত্রটা সেটা আমরা প্রুফ করে ফেলছি। তাহলে বুঝতেই পারছো অনুরূপভাবে তুমি আসলে cos A এর জন্য, cos B এর জন্য, এই দুইটার জন্য সূত্রটা প্রুফ করে ফেলতে পারবা। বন্ধুরা আমরা কোসাইন সূত্রের আর একটা বিকল্প প্রমাণ এখানে দেখব, অর্থাৎ আগের যে প্রমাণটা ছিল ওইটা থেকে ডিফারেন্ট আর একটা প্রমাণ দেখব। তো বিকল্প প্রমাণের জন্য আমরা এবার একটু ডিফারেন্ট টাইপের একটা চিত্র এঁকে ফেলি। আমরা কোঅর্ডিনেট সিস্টেমকে ইউজ করব এটা প্রুফ করার জন্য। ধরো আমাদের এই বাহুটাকে আমরা বললাম এ আর এই বাহুটাকে বললাম বি, তাহলে এই বাহুটা হবে আমাদের সি। এটা যদি এ হয় তাহলে বিন্দুটা হচ্ছে এই বিন্দু, এটা বি হলে এটা হচ্ছে বি, আর এটা সি হলে এটা হচ্ছে সি। আর তাহলে বুঝতেই পারছো এই পুরো অ্যাঙ্গেলটাকে আমরা বলতে পারি বড় সি অ্যাঙ্গেল। এটা যদি বড় সি অ্যাঙ্গেল হয় তাহলে এই পয়েন্টের কোঅর্ডিনেট কিন্তু আমরা বের করে ফেলতে পারি। কিরকম করে, যে এই পুরাটা যদি সি অ্যাঙ্গেল হয় তাহলে এই ডিস্টেন্সটুকু হবে এ কস সি, আর এইটা হবে এ সাইন সি। তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক আসলে A cos C comma A sine C. এখন আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বি থেকে আমরা এখানে একটা লম্ব টানি, ধরলাম এটা হচ্ছে ডি, তাহলে আমরা বি ডি এ একটা সমকোণী ত্রিভুজ পেয়ে যাচ্ছি। ওই সমকোণী ত্রিভুজে সরাসরি আমরা পিথাগোরাস অ্যাপ্লাই করে দিলে যা পাবো সেটা হচ্ছে B A square equal to A D square plus B D square. R B A কে আমরা দেখো বলে ফেলতে পারি ছোট হাতের সি, তাহলে বসিয়ে দাও C square equal to A D কে আমরা কি বলতে পারি আমরা একটু পরে আসি, আর বিডি কে আমরা যেটা বলতে পারি, এই বিডি কে আমরা বলতে পারি এ সাইন সি, আর এডি কে আমরা কি বলতে পারি খেয়াল করো, এই যে পুরো এডি কে কি বলতে পারি, যে এডি এর এতটুকু পোর্শন হচ্ছে বি, এতটুকু পোর্শন বি, আর এতটুকু পোর্শন কত বলতো এ কস সি, এতটুকু পোর্শন হচ্ছে এ কস সি। তাহলে আমরা এই জায়গাটাকে বলতে পারি B minus A cos C whole square. এখানে মাইনাসটা কেন আসলো এই কোশ্চেনটা তোমার কাছে রেখে গেলাম, মাঝখানে মাইনাসটা কেন আসলো কোশ্চেনটা তোমার কাছে রেখে গেলাম। তাহলে equal to C square equal to B square minus two A B cos C plus A square cos square C plus এই অংশটুকু থেকে আসবে A square sine square C, বা C square equal to B square minus two A B cos C plus এই জায়গাটুকু থেকে তুমি যদি এই স্কোয়ার কমন নাও, এই স্কোয়ার কমন নিলে কি থাকবে cos square C plus sin square C মানে কত ওয়ান, that's why এখান থেকে শুধুমাত্র এই স্কোয়ার। তাহলে two A B cos C equal to যেটা দাঁড়ায় সেটা হচ্ছে B square plus A square minus C square. অতএব cos C equal to আমরা একই সূত্র ডিরাইভ করে ফেলেছি আবার A square plus B square minus C square by two A B. অনুরূপভাবে তুমি বাকি দুইটাও প্রুফ করে ফেলতে পারবা cos A এর জন্য cos B এর জন্য। এবার আমরা কোসাইন সূত্রের প্রমাণের আরো একটা বিকল্প প্রমাণ দেখে ফেলবো। এবার আমরা আরেকটা ডিফারেন্ট ওয়ে ইউজ করব, সেটা হচ্ছে আমরা আমাদের ভেক্টর ক্যালকুলেশন ইউজ করব এই সূত্রটাকে প্রুফ করার জন্য। তার জন্য একটা ত্রিভুজ এঁকে ফেলো, এবিসি ত্রিভুজ, ইচ্ছা মতো যে কোনো একদিকে ভেক্টর চিহ্ন দিয়ে ফেলো, দিলা এখানে, এখানে দিলা, আবার এখানে দিলা, সমস্যা না। এবিসি ত্রিভুজ থেকে খেয়াল করে দেখো আমরা একটা কথা বলতে পারি যে A B equal to A C plus C B, কোন সূত্র ইউজ করে, ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র ইউজ করে আমরা বলে ফেলতে পারি A B equal to A C plus C B. এখন আমরা যেই সমীকরণটা অলরেডি লিখে ফেলছি আমরা ওই সমীকরণটাকে ডট গুণ করব উইথ ইটসেলফ, অর্থাৎ ওকে নিজের সাথে নিজেকে কি গুণ করব, ডট গুণ করব। ডট গুণ করলে তাহলে কি হবে খেয়াল করে দেখো, বাম পাশে আসবে এবি ডট এবি আর ডান পাশে আসবে A C plus C B dot A C plus C B, অর্থাৎ নিজের সাথে আমরা নিজেকে ডট গুণ করছি। তাহলে বাম পাশের যে রেজাল্টটা এবি ডট এবি সেটা হচ্ছে এবি স্কোয়ার, আর ডান পাশে কি কি আসবে, A C dot A C plus A C dot C B plus C B dot A C plus C B dot C B, এরকম। তাহলে A B square equal to A C dot A C, আমরা তো জানি এটা A C square, plus C B dot C B আমরা তো জানি এটা বিসি স্কোয়ার, প্লাস এই জায়গাটুকুকে খেয়াল করো, এই জায়গাটুকুতে আমরা বলতে পারি যে two into A C dot C B, এরকম বলা যায়। কিন্তু এই জায়গাটাতে এসি ভেক্টর কোন দিকে, এ থেকে সি এর দিকে এসি ভেক্টর, আর সিবি ভেক্টর কোন দিকে, সিবি ভেক্টর হচ্ছে সি থেকে বি এর দিকে। কিন্তু আমরা একটা ব্যাপার জানি যে ডট গুণ আসলে কেমন ক্ষেত্রে প্রযোজ্য। ডট গুণ আমরা এই ক্ষেত্রেই ব্যবহার করতে পারি যে ক্ষেত্রে একটা বিন্দু থেকে দুইটা ভেক্টর বের হয়ে যাচ্ছে। কিন্তু এই ক্ষেত্রে এই পার্টিকুলার কেসে খেয়াল করো, এই সি বিন্দুর দিকে একটা ভেক্টর আসতেছে আর সি বিন্দু থেকে একটা বের হয়ে যাচ্ছে, তাহলে আমরা এই কাজটা করতে পারবো না। সি বিন্দুর দিকে একটা ভেক্টর আসতেছে আর সি বিন্দু থেকে একটা ভেক্টর বের হয়ে যাচ্ছে, বাট আমাদেরকে হতে হবে দুইটা ভেক্টরই বের হয়ে যাচ্ছে, এরকম কেস। তো সেটা আমরা সলভ কিভাবে করতে পারি, আমরা খুব সিম্পলি সলভ করতে পারি এভাবে যে A B square equal to A C square plus B C square, আর এই এসি এর পরিবর্তে আমি লিখে দিলাম minus C A dot C B. এখন তাহলে ঘটনাটা কি ঘটলো যে মাইনাস মাইনাসের মতো থাকলো, ওর মতোই থাক। ডট গুণ কার কার মধ্যে হচ্ছে, ডট গুণ হচ্ছে সি এ আর সিবি এর মধ্যে। সি এর ক্যাটাগরি কিরকম খেয়াল করো, সি এ হচ্ছে সি থেকে এ এর দিকে, অর্থাৎ বের হয়ে যাচ্ছে, সিবি সি থেকে বি এর দিকে, অর্থাৎ এটাও কি হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে ডট গুণনটা অ্যাপ্লিকেবল, কোনো প্রবলেম নাই। ফাইন, তাহলে A B square equal to A C square plus B C square minus two into C A into C B into cos C. Simple dot গুণনের সূত্র, A dot B equal to A B cos theta, ওইখান থেকে। তাহলে এবার নোটেশনগুলো ইউজ করে ফেলো, এ বি এর পরিবর্তে সি, এসি এর পরিবর্তে বি, বিসি এর পরিবর্তে A minus two A B cos C. তাহলে two A B cos C equal to হবে A square plus B square minus C square, অতএব cos C equal to A square plus B square minus C square divided by two A B. ওই একই জিনিস আমরা আবার অন্য একটা পদ্ধতিতে প্রুফ করেছি, তাহলে তুমি সিমিলার ওয়েতে আবার প্রুফ করতে পারবা cos A cos B এর জন্য সূত্রটা।